শীত এসে গেছে, শীত মানেই পিঠে পুলি। তাই আজকে আমি আপনাদেরকে ক্ষীরসা পাটিসাপটা করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি ক্ষীর করার জন্য 500 দুধ গরম বসিয়েছি। এবার আমি দু হাতা দুধ তুলে নেব, আমুল দুধ গুলবো বলে। আমুল দুধ দিলে খুব টেস্টি হয় আর তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এক প্যাকেট 10 টাকা দামের প্যাকেটগুলোর এক প্যাকেট গুলে নেব। দেখুন, আমি ঢেলে দিলাম। এবার দিয়ে দেবো আমি পাটালি গুড়। খুব বেশি গুড় দেব না, কারণ ক্ষীর দুধ শুকালে এমনিতেই মিষ্টি হয়ে যায়। দেখুন কত ঘন হয়ে গেছে। এবার আমি এক চামচ, 4 চামচের এক চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। ক্ষীরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে 2 কাপ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 কাপ দেব সুজি। সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একটু। আর 1 কাপ দেব ময়দা। সামান্য একটু লবণ দিয়ে এবার শুকনো উপকরণগুলো সব মিশিয়ে নেব। এবার আমি পাটালি গুড় গ্রেট করে রেখেছিলাম, সেই গুড়টা দিয়ে দিলাম। তারপর এবার অল্প অল্প করে দুধ দেব, দিয়ে ভালো করে গুলে নেব। বেশি মিষ্টি দেবে না, তাহলে কিন্তু পাটিসাপটা উঠতে চাইবে না। আর পরিমাপটা ঠিক হলে পাটিসাপটা খুব সুন্দর উঠবে।
দেখুন আমার ব্যাটারটা গোলা হয়ে গেছে, ঘনত্বটা এইরকম হবে ঠিক, খুব পাতলাও না খুব ঘনও না। এবার আমি একটা প্যান বসিয়েছি, এবার আমি এক হাতা দিয়ে দিলাম। আমি আগে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার ক্ষীর দিয়ে দেবো পুর। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। সমস্ত পিঠেগুলো আমি এইভাবেই ভেজে নেব। একটা পিঠেও আমার আজকে ভাঙেনি, এত সুন্দর পিঠে হয়েছে। আমি বাকি পিঠেগুলো এইভাবেই করে নিয়ে আসছি। দেখুন আমার পিঠে হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।